নবীদেরকে দিয়ে অনেকে শিরক করেছে। কেমনে দেখেন, খ্রিস্টানরা তাদের নবীর মাধ্যমে শিরক করেছে, ইহুদিরা তাদের নবীর মাধ্যমে শিরক করেছে। প্রশ্ন হলো, খ্রিস্টানরা কেমন শিরক করেছে দেখেন, খ্রিস্টানদের নবী ঈসা, তারা যখন দেখলো যে আমাদের নবী ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আসছেন, এক নম্বর তার কোনো বাবা নাই, দুই নম্বর ঈসা আলাইহিস সালাম যখন ছোট ছিলেন, ঈসা আলাইহিস সালাম দুই তিন দিনের বাচ্চা, ওই সময় কথা বলছেন যে ইন্নী আব্দুল্লাহ আতানি আল কিতাব। এবার দেখেন, তারা যখন প্রথমে দেখলো ঈসা বাবা ছাড়া পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন, এরপরে যখন দেখলো ঈসা আলাইহিস সালাম ছোটবেলায় পৃথিবীতে কথা বলেছেন, তো এখন তো তার বাবা নাই, একজনকে তো বাবা বানাতে হবে, তার পিতা তো পরিচিত কেউ নাই, আবার এত বড় মানুষ, তার একজন পিতা বানাতে হবে। এজন্য তারা বললো কি, যে যেহেতু তার পিতা নাই সুতরাং তার পিতা আল্লাহ। বাসায় গিয়ে নাউজুবিল্লাহ বলবেন। দেখেন, তারা তাদের নবীকে বেশি মর্যাদা দিতে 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 খ্রিস্টানরা তাদের নবীকে বেশি বাড়াবাড়ি করতে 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 তাদের নবীকে নিয়ে গিয়েছে কোথায়? আল্লাহ বলেন, লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা সালিসু সালাসা। খ্রিস্টানরা তাদের নবীকে নিয়ে বাড়াবাড়ি করতে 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 ঈসাকে বানিয়েছে আল্লাহর পুত্র। ইহুদিরা তাদের নবীকে নিয়ে বাড়াবাড়ি করতে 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 তারা তাদের নবীকে বানিয়েছে আল্লাহর পুত্র। আল্লাহ কোরআনে কি বলেছেন? ওয়াকালাতিল ইয়াহুদু উযাইর ইবনুল্লাহ ওয়াকালাতিন নাসারা ওয়াকালাত ওয়াকালাতিল ইয়াহুদ উযাইর ইবনুল্লাহ ওয়াকালাতিন নাসারা ঈসা ইবনুল্লাহ। ইহুদিরা তাদের নবীকে মহান করতে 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 হযরত উযাইরকে বানিয়েছে আল্লাহর পুত্র। খ্রিস্টানরা তাদের নবীকে নিয়ে বাড়াবাড়ি করতে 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 তাদের নবীকে বানিয়েছে আল্লাহর পুত্র। দেখেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মাহ যেন এই দরজা দিয়ে শিরক না করে, তার উম্মাহ যেন এই দরজা দিয়ে শিরকে প্রবেশ করতে না পারে। দেখেন, নবীকে নিয়ে মহব্বতের নামে, নবীকে নিয়ে আজমতের নামে, নবীকে নিয়ে মহব্বতের নামে, নবীকে নিয়ে আজমতের নামে এই উম্মার ভিতর শিরক ঢুকতে পারে। এজন্য নবী কেন্দ্রিক আকীদা উম্মার ভিতর বাড়াবাড়িও আছে, উম্মার ভিতর ছাড়াছাড়ি আছে। আল্লাহর নবী ইহুদি খ্রিস্টানরা যেমন নবী কেন্দ্রিক শিরক করেছে, তাদের নবীকে মর্যাদা দিতে আল্লাহর পুত্র বানিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার কিয়ামত পর্যন্ত আগত উম্মাহকে ওসিয়ত করে সেই দরজা বন্ধ করেছেন। আল্লাহ নবী কি বলেন? লা তুতরুনি কামা আতরাদাতিল ইয়াহুদ ওয়ান নাসারা। হাবিব বলেন, আমার উম্মতেরা শুনো, লা তুতরুনি, খবরদার, আমি পৃথিবী থেকে যাওয়ার পর তোমরা আমাকে নিয়ে বাড়াবাড়ি করো না, তেমন বাড়াবাড়ি করো না, কামা আতরাদাতিল ইয়াহুদ ওয়ান নাসারা, যেমন বাড়াবাড়ি করেছে ইয়াহুদ এবং খ্রিস্টানরা। ইহুদিরা কি বাড়াবাড়ি করেছে? বাড়াবাড়ি করে নবীকে আল্লাহর পুত্র বানিয়েছে। খ্রিস্টানরা কি বাড়াবাড়ি করেছে? বাড়াবাড়ি করে করে ঈসাকে আল্লাহর পুত্র বানিয়েছে। আল্লাহ নবী বলেন, তারা তাদের নবীকে নিয়ে যেমন বাড়াবাড়ি করেছে, আমাকে নিয়ে তোমরা তেমন বাড়াবাড়ি করো না। আমার পরিচয় কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার পরিচয় তুলে ধরছেন যে আমার পরিচয় হলো ইন্নামা আনা আব্দুল্লাহ, আমার এক নম্বর পরিচয় আমি হলাম আল্লাহর বান্দা, আর আমার দুই নম্বর পরিচয় পৃথিবীর সবাই তো আল্লাহর বান্দা, আমিও আল্লাহর বান্দা, কিন্তু আমার স্পেশাল একটা পরিচয় আছে, ওয়া রাসূলু, আমি আল্লাহর বান্দা এবং তার রাসূল। না, সুবহানাল্লাহ বাসায় গিয়ে ঘুরে বলবেন। তাহলে এবার দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আকীদা কিন্তু বাড়াবাড়ি করা যাবে না। আমি বলেছি আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো নবী হায়াতুন নবী, নবীগণ কবরে নামাজ পড়েন, এতটুকু হাদিসে পাওয়া যায়। দুনিয়ার জীবনের সাথে সাদৃশ্য আছে, তারা কবরে নামাজ পড়েন। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফে হাদিস আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেরাজের বর্ণনা দিচ্ছেন যে এই যে রজব মাস অধিকাংশ আলেমদের মতে
আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবীকে নিয়ে বাড়াবাড়ি করে শিরকের দরজা চালু হয়েছিল। হাবিব বলে গিয়েছেন, লা তুতুরুনি কামা আতরাদাতিল ইয়াহুদ ওয়ান নাসারা, ইয়াহুদ এবং নাসারারা যেমন তাদের নবীকে নিয়ে বাড়াবাড়ি করেছে, আমাকে নিয়ে তোমরা তেমন বাড়াবাড়ি করো। বড় আস্তে কইলেন, আমাকে নিয়ে তোমরা তেমন বাড়াবাড়ি করো। এক দরজায় বাড়াবাড়ির দরজা দিয়ে শিরিক। দেখেন আরেকটা দরজার শিরিক ছিল পূর্ববর্তী নবীগণ, পূর্ববর্তী যুগের উম্মতেরা, তাদের নবীগণ যখন ইন্তেকাল করতেন, তাদের নবীদেরকে ইন্তেকাল দাফন করার পর তাদের নবীদের কবরকে, রওজাকে তারা মাজার বানিয়ে ফেলতো। মাজার বলতে সিজদার জায়গা বানিয়ে ফেলতো। তাদের নবীদের কবরে গিয়ে তারা সিজদা দিত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, উম্মাকে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। নবী জানেন এই দরজা দিয়ে উম্মার ভিতর শিরক আসতে পারে, এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মাকে বলে গিয়েছেন, লা তাজআলু কবরি ওয়াসানাই ইউবাদ, শোনো আমার উম্মতেরা, আমি পৃথিবী থেকে যাওয়ার পর আমাকে যখন তোমরা কবরে দাফন করবা, লা তাজআলু কবরি ওয়াসানাই ইউবাদ, আমার কবরকে তোমরা ইবাদতের জায়গা বানাবে। বড় আস্তে কোন, আমার কবরকে তোমরা ইবাদতের জায়গা বানাবে কেন? হাবিব বলেন, ইন্নামাশতাদ্দা গাদাবুল্লাহি আলা কওম, ওই সম্প্রদায়ের উপর আল্লাহ রাগান্বিত হন, ওই সম্প্রদায়ের উপর আল্লাহর আযাব পতিত হয়, ওই সম্প্রদায়ের উপর আল্লাহর ক্রোধ পতিত হয়। ইত্তাখাযু কুবুর আম্বিয়াইহিম মাসাজিদ, যারা তাদের নবীদের কবরকে সিজদার জায়গা বানায়, যারা তাদের নবীদের কবরে গিয়ে সিজদা দেয়। নবী বলেছেন, শোনো, লাআনাল্লাহুল ইয়াহুদ ওয়ান নাসারা, ইয়াহুদ এবং নাসারাদের উপর আল্লাহর লানত। কেন আল্লাহর অভিশাপ তাদের উপর? কেন আল্লাহর লানত তাদের উপর? তাদের উপর আল্লাহর লানত এবং অভিশাপ হওয়ার কারণ হলো ইত্তাখাযু কুবুর আম্বিয়াইহিম মাসাজিদ, ইহুদিদের নবীরা যখন মারা যেত, খ্রিস্টানদের নবীরা যখন মারা যেত তারা তাদের নবীদের কবরে গিয়ে সিজদা দিত। আমার হাবিব বলেন, শোনো, আমাকে যখন রওজা মুবারকে দাফন করা হবে, লা তাজআলু কবরি ওয়াসানান ইউবাদ, আমার কবরকে ইবাদতের জায়গা বানায়ো। বড় আস্তে কথা, আমার কবরকে ইবাদতের জায়গা বানায়ো। এজন্য নবীকে নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। বাড়াবাড়ি করা যাবে না মানে কি নবীকে এমন মাকামে নিয়ে যাওয়া যাবে না যে নবী নবীকে নিয়ে বাড়াবাড়ি করা যাবে না, নবীকে নিয়ে ছাড়াছাড়ি করা যাবে না। নবীকে নিয়ে বাড়াবাড়ি করলে এটার নাম শিরিক। অর্থাৎ নবীকে নিয়ে বাড়াবাড়ি করে আল্লাহর সমকক্ষ বানিয়ে দিয়ে এটা শিরিক। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইহানত করলে, নবী করিম সাল্লামের শান মান খাটো হয় এমন কোন কথা বললে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা হানি হয় এমন কোন কথা বললে, ফুকাহায়ে কেরাম সুস্পষ্টভাবে লিখেছেন, মান ক্বালা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাবিল আয-যাফর ইউরিদু ইস্তিখফাফা। ইমাম কারদারি ফতোয়ায়ে বাজ্জাজিয়াতে লিখেছেন যে পৃথিবীর কোন মানুষ যদি এই কথা বলে কানা রাসূল তাবিল জফর, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নখ লম্বা ছিল, এই কথা দ্বারা উদ্দেশ্য কি? ইউরিদু ইস্তিখফাফা, এটা দ্বারা আল্লাহ নবীকে খাটো করে, আল্লাহ নবীর সম্মান খাটো করে, ফাকাদ কাফার, এটা করার সাথে সাথে সে কাফের হয়ে যাবে। এটা করার সাথে সাথে সে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। এজন্য নবী করিম ইসলামকে নিয়ে বাড়াবাড়ি করে তাকে আল্লাহর মাকামে নিয়ে যাওয়া যাবে না। আবার তাকে আমাদের মতো সাধারণ মানুষও বলা যাবে না যে আমরা যেমন সাধারণ মানুষ তিনিও তেমন সাধারণ মানুষ না। আমরা মানুষ, আমাদের শরীরে যেমন রক্ত আছে, সৃষ্টিগত দিক থেকে নবী বাশার, সৃষ্টিগত দিক থেকে আল্লাহ নবীর ক্ষেত্রে বলেন কুল ইন্নামা আনা বাশার, আমার হাবিব বলেন আমি তোমাদের মতো নবী। সৃষ্টিগত দিক থেকে নবী নবী, আমরাও রাগ করি, নবীরা রাগ ছিল, আমরাও হাসি, নবীও হাসছেন, আমরাও কান্না করি, নবীও কান্না করেছেন, আমরাও দুঃখ পাই, নবীও দুঃখ পেয়েছেন, আমরাও কষ্ট পাই, নবীও কষ্ট পেয়েছেন। সৃষ্টিগত দিক থেকে তিনি নবী, কিন্তু মর্যাদার দিক থেকে বাদাস বুজুর্গ খোদা তুহি কিসসা মুখতাসার, মর্যাদার দিক থেকে মুহাম্মদ ফাওকা উযামাই তারিখ। আপনি যদি মর্যাদার প্রশ্নে যান তাহলে আল্লাহর পরে আল্লাহর কুল কায়নাত, আল্লাহর পরে আল্লাহর সব সৃষ্টির মধ্যে সবার চেয়ে সেরা হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। এজন্য নবীকে নিয়ে আমরা বাড়াবাড়িও করব না, নবীকে নিয়ে আমরা ছাড়াছাড়িও করব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সম্পূর্ণ ভারসাম্যপূর্ণ আকীদা লালন করার তৌফিক দান করুন, সবাই বলুন আমিন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।